সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, দেশপ্রিয়র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আদালতের নির্দেশে কেরানীগঞ্জ উপজেলার কলাতিয়া ইউনিয়নে একটি জুস তৈরির কারখানায় কেরানীগঞ্জ সার্কেল অফিসার এবং মডেল থানার ওসি তদন্ত ও কলাতিয়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ নিরু সাহেব অভিযান পরিচালনা করেন। এই সময় কারখানাটিতে বিপুল পরিমাণের ভেজাল জুস জব্দ করা হয়। এ বিষয়ে কলাতিয়া ফাঁড়ির ইনচার্জ নিরু সাহেব জানান,
ব্যাপার হচ্ছে এইদিকে যেমন এইদিকে এগুলাতে যেসব পোলাপান এগুলা খায়, কে অরিজিনাল আসল
আমরা উদ্ধার করে একটা মামলা দিয়েছি, তদন্তাধীন আছে।
সব নামাই দাও, আমরা কোনো ডলাডলি নেই, একবার নামাই দাও সব।
যে আদালতের নির্দেশ অনুপাতে যে জুসগুলো আমরা জব্দ করেছি, সেগুলো ধ্বংস করার আদেশ প্রাপ্ত হয়ে ম্যাজিস্ট্রেটের নির্দেশ মোতাবেক, তাদের নির্দেশ মোতাবেক আমাদের সার্কেল স্যার আছে, আমাদের পুলিশের
দোকানদারও অনেক সময় দেখা গেছে কি, ওই কার্টনের চেয়ে এই কার্টনের দাম কম।
সকলের উপস্থিতিতে, স্থানীয় জনগণের উপস্থিতিতে আমরা এগুলো ধ্বংস
এই বোতলের দাম হচ্ছে মনে করেন আপনার 20 টাকা দোকানে, সেটা কিনতে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেমনটা আপনারা শুনছিলেন, পুলিশ ফাঁড়ির ইনচার্জ নিরু সাহেব আমাদের যেটা জানালেন, আদালতের নির্দেশে তারা অভিযান পরিচালনা করেন এবং এই সময়ে জব্দ করা ভেজাল জুস তারা হচ্ছে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এগুলাকে ধ্বংস করেন। এই সময়ে সাধারণ জনগণ উপস্থিত ছিলেন এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। তারা জানান, তাদের এই অভিযান অব্যাহত থাকবে। কেরানীগঞ্জে যে সকল জায়গায় ভেজাল খাদ্য উৎপাদন সহ ভেজাল বিভিন্ন পণ্য উৎপাদন হয়, তারা অভিযান চালাবেন এবং এগুলাকে ধ্বংস করে দিবেন। তো তাদেরকে সাধারণ উপস্থিত জনগণ ধন্যবাদ জানান এগুলাকে ধ্বংস করানোর জন্য। তারা জানান, আসলে এই জুস খেলে বিশেষ করে শিশুদের বিভিন্ন রোগ, কঠিন রোগ হয় এবং বড়দেরও ক্যান্সার সহ বিভিন্ন রোগ হওয়ার সম্ভাবনা আছে। এজন্য তারা তাদেরকে ধন্যবাদ জানান এবং তারাও অনুরোধ জানান যেন এই ধরনের অভিযান অব্যাহত থাকে, যেন কেরানীগঞ্জে কোনো ভেজাল খাদ্য উৎপাদিত না হয়। ধন্যবাদ এতক্ষণ আপনারা যারা আমাদের সাথে ছিলেন। দেশপ্রিয়র পক্ষ থেকে সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি সাথে থাকার জন্য।